হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. এখন বাজে সকাল এগারোটা মতো, আর এখন যাচ্ছি হচ্ছে আমার বাড়ির পাশে যে সুপার মার্কেটটা আছে ওই সুপার মার্কেটের ওপরের ফ্লোরে একটি উদন রেস্টুরেন্ট আছে, যেটা japan এ খুব বিখ্যাত খাবার। তো সেইখানে যাচ্ছি সকাল সকাল আজকে ওই খাবারটা খেতে। তো যাই হোক, দোকানটা খোলে হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকে এবং প্রত্যেক দিন এই সকাল থেকেই প্রচুর পরিমাণে এই রেস্টুরেন্টটাতে ভিড় হয়। তো এই যে চলুন সামনে চলে এসেছি, আর ভেতরে ঢুকেই এরকম হচ্ছে বড় বড় সব মেনুর ছবিগুলো আর কি দেওয়া আছে, যেখানে সব কিছুর ছবি এবং দাম, মানে কি কি মেনুতে পাওয়া যায়, এবং নিচে হচ্ছে দামগুলো লেখা রয়েছে। তো এই যে মোটামুটি এইটা হচ্ছে উদন, অনেকটা মোটা সাইজের একটা নুডলস আর কি, এবং সিম্পলের মধ্যে। তো উদনটা হচ্ছে মেনলি এরকমই হয়। তো এখানে বিভিন্ন ধরনের রয়েছে। আমি খাবো হচ্ছে এটা একদম প্লেন, যেটা ছোট এবং বড় দুই ভাগে রয়েছে, ছোটোটাও নিতে পারেন বড়টাও নিতে পারেন, দাম একটু কম বেশি। তো আমার ওটা মোটামুটি সাড়ে তিনশো টাকা ছিল, মানে ভারতীয় মূল্যে হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা মতো। আর এরপরে হচ্ছে এই কাউন্টারে এসে বলতে হয় আপনি সিলেক্ট করার পর, মানে কি কোনটা কি নেবেন, তো সেটা এখানে বলতে হয়। আর এপাশে হচ্ছে সব জিনিসগুলো রয়েছে যেগুলো আপনি খাবারের সাথে নিতে পারেন, মানে আপনার যতটা ইচ্ছা ততটা আপনি নিতে পারেন এখান থেকে। তো এই রেস্টুরেন্টের কিছু নিয়ম আছে, japan এর প্রায় অনেক রেস্টুরেন্টে এরকম দেখা যায়, আপনার নিজের খাবারটা আপনার নিজেকেই নিয়ে নিতে হয়। তো এখানে দেখুন সবচেয়ে লোভনীয় জিনিস, মানে আমার japan এর এটা খুবই পছন্দ, এগুলো হচ্ছে তেম্পুরা বলে এগুলোকে, খুব টেস্টি হয়, এক একটা আলাদা আলাদা তেম্পুরা আছে। তো তারা সে তারা হচ্ছে গরম গরম এই যে উদনটা দিয়েছে, এরপরে আমি এগুলো আমার ইচ্ছা মতো নিতে পারি। তো ফার্স্টে যেটা নিচ্ছি ওটা হচ্ছে নেগি, মানে যেটা যেটাকে বলা হয় পেঁয়াজ, পেঁয়াজের যে গাছটা হয় সেটার হচ্ছে গোড়ার অংশটা একদম মিহি করে কুচি করা। তারপরে রয়েছে ওটা হচ্ছে আদা পেস্ট, আদা পেস্ট একটুখানি নিয়ে নিয়েছি। আর এগুলো হলো যে সামনে আপনাদের তেম্পুরাগুলো দেখালাম, ওই তেম্পুরার যে ব্যাটারগুলো ছেড়ে ছেড়ে যায় সেটারই একটা মানে ফ্রাই ব্যাটারটা আর কি, ওটা এর মধ্যে দিলে খুব টেস্টি লাগে। আর এটা হলো চানাচুরের মধ্যে বুন্দি দেখতে পাই, japan এর ঠিক ওই রকম ধরনেরই একটা জিনিস, দেখুন সেমই দেখতে, এটাও এর মধ্যে দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে প্লেটটা যে আমি নিলাম, এইগুলো আপনাকে নিজে নিজে নিয়ে নিতে হবে আপনার প্রয়োজন মতো। তো এখানে রয়েছে একটা তেম্পুরা, বড় সাইজের, এটা হলো ভেজিটেবল তেম্পুরা। এর মধ্যে পেঁয়াজ, তারপরে গাজর, তারপরে ক্যাপসিকাম, কুমড়ো ইত্যাদি থাকে। আর জাপানের একটা বিশেষ ফ্লাওয়ার আছে তেম্পুরা ফ্লাওয়ার, সেই তেম্পুরা ফ্লাওয়ার দিয়ে এটা বানানো হয়। তারপরে নিলাম একটা চিংড়ি মাছের তেম্পুরা, আর সকাল সকাল এসেছি বলে একটা ডিমের তেম্পুরাও নিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এটা হলো চিকেন তেম্পুরা। আমাদের দেশে যেরকম আমরা বিভিন্ন ধরনের চপ খাই, পকোড়া খাই ক্রিস্পি, তো ঠিক সেরকম একটা জিনিস, শুধু ফ্লাওয়ারটাই আলাদা আর টেস্টটাও একটুখানি, টেস্টটাও অনেক ডিফারেন্ট। তো আমার তো এটা ভীষণ পছন্দ জাপানে। আর এপাশে রয়েছে চামচ, রয়েছে বিভিন্ন ধরনের চামচ, চপস্টিক, আপনার সুবিধা মতো প্রয়োজন মতো আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন আর কি। এরপরে রয়েছে বিল কাউন্টার, যেখানে আপনি আপনার বিলটা সুন্দরভাবে যা হয়েছে সেটা কাউন্ট করে জমা দিয়ে তারপরে হচ্ছে খেতে বসতে পারেন। জাপানের এরকম প্রচুর রেস্টুরেন্ট আছে যেখানে আপনার স্টাফের কোনো প্রয়োজন হবে না, আপনি নিজেই সব কিছু করে নিতে পারবেন। যেরকম ধরুন এখানে আপনাকে খালি উদনটা সার্ভ করা হলো, তারপরে আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নিলেন, আর দেন বিলটা এক জায়গায় দিলেন, তারপরে এসে নিজের মতো খাওয়া দাওয়া করে আবার তারপরে আরও কিছু নিয়ম রয়েছে যেগুলো আরেকটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার জাপান দেশে এসে খুবই অদ্ভুত লেগেছে। এগুলো আমরা তো আমাদের দেশে কোনো দিনই করিনি, তো যাই হোক সেটাও শেয়ার করব। তার আগে দেখো এই যে উদনটা কত মোটা মোটা সাইজের এক একটা, এই জন্য এটা হচ্ছে ডিফারেন্ট একটা জিনিস। আর এপাশে দেখতেই পাচ্ছ আমার টেম্পুরাগুলো রয়েছে। তো এই খাবারটা প্রথম যখন আমি জাপান দেশে এসে খেয়েছিলাম আমার মোটেও ভালো লাগেনি, কিন্তু এই খাবারগুলো এখন আমার কেন জানি না ভীষণ ভীষণ ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। আস্তে আস্তে এইখানকার যে স্যুপগুলো আছে আমার মানে প্রচণ্ড পরিমাণে আমার আমায় টানে এগুলো, এই খাবারগুলো। তো যাই হোক, আমরা যতই হোক আমরা বাঙালি, দিন শেষে আমাদের বাঙালি খাবারই পছন্দ, এগুলো মানে মাঝে মধ্যে ঠিক আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে খাওয়ার পরে আপনাকে আপনার নিজের টেবিলটা আপনার নিজেকেই মুছতে হবে। এখানে টেবিলের সাইডে ছোট্ট করে একটা রুমাল থাকে, যে রুমালটা দিয়ে আপনাকে টেবিলটা সুন্দরভাবে ক্লিন করে মুছতে হবে, যাতে আপনি উঠে যাওয়ার পর সেখানে সঙ্গে সঙ্গে আরেকটি মানুষ এসে বসতে পারেন। তো যাই হোক, তারপরে হচ্ছে আপনি খাওয়ার পর যদি সেখানে চপস্টিক বা আপনার টিস্যু পেপার থেকে থাকে প্লেটটিতে, সেই প্লেটের টিস্যু পেপার এবং চপস্টিকটি নির্দিষ্ট জায়গায় একটি ডাস্টবিন রাখা থাকে, সেই ডাস্টবিনে ফেলে দিতে হবে এবং তারপরে এই প্লেটগুলো আপনাকে সেই কাউন্টারটাই নিয়ে যেতে হবে, তাদের কাউন্টারে পৌঁছে দিয়ে তারপরে আপনি এখান থেকে বেরোবেন। এটা হচ্ছে জাপান দেশের ম্যানার্স এবং এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি জাপান দেশে এসেই প্রথম দেখেছি, আমি আমাদের দেশে থাকতে এগুলো কোনোদিনই দেখিনি।
বা করিনি বলতে পারেন। তো এই যে দেখুন এখানে রয়েছে ডাস্টবিনটা, আর এখানে আমি আমার যে নোংরাগুলো ছিল সেগুলো সব এখানে ফেলে দিলাম। এবং এই কাউন্টারে দেখুন সবাই প্লেট প্লেট রেখে গেছে, তো এখানে রেখে দিলাম। তো জাপানের এই ছোট ছোট নিয়মগুলো আমার প্রথম এসে খুবই অদ্ভুত লেগেছিল, তো যেই কারণে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।